হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে আবদ্ধ অবস্থায় ছাগল কিভাবে পালন করবেন এবং ছাগল পালন করতে কতটুকু জায়গার প্রয়োজন, সে সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমার অনেক ছাগল খামারি ভাইয়েরা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করছে, আবার নতুন যারা শুরু করবে চাচ্ছে, ছাগল খামার শুরু করতে চাচ্ছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কিন্তু জায়গা স্বল্প, জায়গা নাই, এরকম চিন্তা ভাবনা করতেছেন যে আমার তো জায়গা নাই, আমি কেমনে ছাগল পালন করব। আসলে ছাগল পালন করতে অনেক জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গায় ছাগল পালন করা যায়। যেমন ধরুন আপনার বিশাল জায়গা আছে, বিশাল জায়গায় আপনি একটা ঘর তৈরি করবেন। বিশাল জায়গায় ঘর তৈরি করলে কিন্তু এখানে আপনি বিশটা ছাগল অনায়াসে পালন করতে পারবেন। এখানে আপনাকে বিশটা জায়গায় ছাগলের ঘর তৈরি করতে হবে মাচা সিস্টেমে। মাচা সিস্টেমে ঘর তৈরি করবেন এবং আপনার এই ঘরের মধ্যে এক সাইডে বেড়ার সাথে আপনি গোড়ার সিস্টেম করে দিবেন, যেখানে ছাগলের খাবার জায়গা তৈরি হবে। আপনারা এইখানে ছাগলের ঘরের মধ্যেই রাখতে পারবেন অল টাইম, এবং এই ঘরের মধ্যেই সব কিছু করতে, আপনার খাওয়ানো সিস্টেম এ টু জেড সব কিছু ঘরের ভিতরেই করতে হবে। ছাগল পালন করতে বেশি জায়গার প্রয়োজন হয় না। যদি আপনার জায়গা নাও থাকে, যদি বিশাল জায়গা থাকে, বিশাল জায়গাতে আপনি ছাগল পালন করতে পারবেন। অনেকেই এরকমভাবে ছাগল পালন করতেছে আবদ্ধ অবস্থায়। আবদ্ধ অবস্থায় ছাগল পালনের সুবিধা আছে, একটু অসুবিধাও আছে। সেই অসুবিধা হচ্ছে আপনার এই ঘর পরিষ্কার করতে হয় ঘন ঘন। আর সুবিধা হচ্ছে আপনি ঘরের ভিতর ছাগল পালন করলেন, আপনি ঘরের ভিতর খেতে দিতে পারলেন, সব কিছু ঘরের ভিতর করতে পারলেন। ছাগল আপনার জায়গা নাই, আপনি ওই ঘরের মধ্যে রাখতে পারবেন। শুধু আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস চাষ করতে হবে। বিশটা ছাগল পালন করলে আপনার দেখা গেল যে দশ কাঠা জমি, অর্থাৎ পনেরো ষোলো শতক জায়গাতে ঘাস চাষ করলেন, আপনি অনায়াসে অল্প জায়গার মধ্যে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন। ছাগল আপনাকে খোলা মাঠে ছেড়ে দিতে হবে না, আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন। আমি নিজেও আবদ্ধ অবস্থায় ছাগল পালন করি। আমার ছাগল আমি বাইরে বের করি না। আমার ছাগল শুধু দুই টাইমই বের করি, সেটা হচ্ছে দানাদার খাদ্য যখন দেই খড়ের সাথে মিক্সার করে, তখন শুধু বাইরে বের করি, তাছাড়া বাইরে বের করি না। অল টাইম ঘরের মধ্যেই থাকে। আপনিও অল টাইম ঘরের মধ্যেই রেখে ছাগল পালন করতে পারেন।
অনেকেই এরকম করছে, যাদের জায়গা স্বল্প স্বল্প জায়গা কম, তারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতেছে। আপনিও পারবেন। আপনি চিন্তা ভাবনা না করে আপনি শুরু করে দিন। আপনার অল্প জায়গাতে আপনি বিশাল জায়গায় একটা ঘর তৈরি করুন এবং ওই ঘরেই ছাগল পালন করা শুরু করুন। দেখবেন যে আস্তে আস্তে আপনার যখন আপনি যখন স্বাবলম্বী হয়ে যাবেন তখন আস্তে আস্তে আপনি জায়গা ব্যবস্থা করবেন। জায়গা ব্যবস্থা করে তখন আস্তে আস্তে আপনার খামার বড় করবেন। আপনি উন্মুক্ত অবস্থায় ছাগল পালন করা শুরু করবেন। আপনি শুরু করেন অল্প দিয়ে, অল্প জায়গায় আবদ্ধ অবস্থায় শুরু করেন, তারপর আস্তে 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 আপনি যখন স্বাবলম্বী হয়ে যাবেন তখন আপনি খামার খামার বড় করবেন এবং উন্মুক্ত অবস্থায় ছাগল পালন করা শুরু করবেন। এখন বেকার বসে না থেকে আপনি দশটা দিয়ে শুরু করেন। আপনার দশ হাত জায়গা আছে, দশ হাত জায়গায় একটা ঘর তৈরি করুন, আপনি দশটা ছাগল দিয়ে শুরু করুন। বেকার বসে থেকে কোনো লাভ নাই, যা করবেন তাই লাভ। এই জন্য বেকার বসে না থেকে খামার শুরু করুন। অনেক অনেক বেকার ভাইয়েরা আজকে স্বাবলম্বী হয়েছে ছাগল পালন করে। একটু কষ্ট করলেই অনেক কিছু করা যায় সম্ভব, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তাই আমি বলবো আপনাদের, আপনারা বেকার না বসে থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। অযথা চাকরির পিছনে না ঘুরে নিজেই কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করুন। আপনি নিজে কর্মসংস্থানের ব্যবস্থা করলে দেখা যাবে যে আপনার এখানে আরও দুই চারজন কর্ম করতে পারবে, কর্ম করে খেতে পারবে। সবাই আমরা যদি চাকরির পিছনে ছুটি তাহলে তো হবে না। চাকরির পিছনে ছোটা বাদ দেন। আপনার দশ হাজার বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ছাগলের খামার শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনি এখানে অনেক কিছু করতে পারবেন, এখান থেকে আপনি অনেক দূর যেতে পারবেন। আপনি নিজের একটা স্বাধীনতা থাকবে তখন। আপনি চাকরি করলে পরের অধীনে চাকরি করতে হবে, আর আপনি যদি উদ্যোক্তা হন, আপনি যদি ছাগলের খামার করেন বা মুরগির খামার করেন, আপনি এখানে নিজের স্বাধীন মতো চলতে পারবেন। এজন্য অযথা ঘুরে বেড়া চাকরির পিছনে সময় নষ্ট করে কোনো লাভ নাই। আপনি স্বল্প পরিসরে শুরু করুন, মানুষ ছোট থেকে বড় হয়। আবদ্ধ অবস্থায় ছাগল পালন করা খুবই সহজ, খুবই সহজ, কোনো কষ্ট হয় না, এখানে কোনো পরিশ্রমই হয় না। আপনার ছাগল অল টাইম ঘরের মধ্যেই থাকবে। আপনি মাঝে মাঝে ঘাস দিবেন, ছাগলের গোড়া বানায় দিবেন, গোড়া সিস্টেমে মাঝে মাঝে ঘাস দিবেন গোড়ায়। আপনার দিনে তিন চারবার ঘাস দিলে পরেই ছাগলের খাওয়া হয়ে যায়। আর আপনি দুপুরের বেলায় দানাদার খেতে দিলেন, গমের ভুসির সাথে খড় জিরো সাইজের খড় মিক্সার করে দিনে একবার করে দিলেন। দেখেন একটু পরিশ্রম করলে কিন্তু আপনার ছাগলগুলো পালন করা হয়ে গেল। ছাগল বাইরে বাইর করার কোনো ঝামেলা নাই, মাঝে মাঝে ঘর একটু পরিষ্কার করে দিলেন। আর মাচা যদি করেন তাহলে বেশি পরিষ্কার করা লাগবে না, খালি ঘরের নিচে সপ্তাহে দুই তিন দিন পরিষ্কার করে দিলেই যথেষ্ট, এর চেয়ে বেশি কষ্ট করা লাগবে না। তাই ভয় না করে আপনারা শুরু করুন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন আমি আশা করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।